कहो ना प्यार है, कहो ना।
বলিউড ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছর পূর্ণ করলেন হৃতিক রোশন। কাহো না পেয়ার হ্যায় সিনেমা দিয়ে বলিউডে পা রাখেন এ অভিনেতা। ইন্ডাস্ট্রিতে রজত জয়ন্তী উপলক্ষে মুম্বাইয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন অভিনেতা। সেখানে গণমাধ্যমের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেয়ার করেন ব্যক্তিগত জীবনের কথা। বলিউড যাত্রার কথা স্মরণ করে হৃতিক জানান, ভক্তরাই তাকে একজন অভিনেতা এবং একজন মানুষ হিসেবে গড়ে তুলেছেন। নিজেকে লাজুক ছেলে উল্লেখ করে তিনি বলেন, গণমাধ্যম আমাকে আরও দায়িত্বশীল ও জবাবদিহিমূলক হতে সাহায্য করেছে। হৃতিক রোশনের ব্লকবাস্টার ডেবিউ সিনেমা কাহো না পেয়ার হ্যায় দশ জানুয়ারি সিনেমা হলে পুনরায় মুক্তি পাবে। সিনেমার রজত জয়ন্তী উপলক্ষে জমকালো আয়োজনে উদযাপন করা হবে। গণমাধ্যমকে উদ্দেশ্য করে হৃতিক রোশন বলেন, অনেক সময় আপনারা আমাকে দায়িত্বশীল হওয়ার অনুভূতি দিয়েছেন, অনেক সময় আপনারা আমাকে জবাবদিহির মধ্যে রেখেছেন। একজন লাজুক ছেলের জন্য এটি সহজ ছিল না। অভিনেতা আরও বলেন, গণমাধ্যম আমাকে আরও দায়িত্ববান করেছেন, আরও জবাবদিহির শিক্ষা দিয়েছেন এবং নিজের ভেতরে খুঁজতে শিখিয়েছেন যে আমি কেমন মানুষ হতে চাই।